জামিয়া বাহাদ বালকজন মাদ্রাসার ছাত্র আমরা মাদ্রাসার ভিতরে একটা সমস্যা চলতেছি যেটাকে বলাৎকার বলা হয় আমাদের ইসলাম ধর্মে এটাকে পরিপূর্ণভাবে হারাম এই জন্য আমরা এটাকে সমর্থন করি না এই বিধে আমরা মাদ্রাসার কর্তৃপক্ষকে অভিযোগ জানাইলে কর্তৃপক্ষরা আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য তারা মাদ্রাসা মাদ্রাসা জন্য অনির্দিষ্ট কালের জন্য বন্ধ ঘোষণা করছে শুধু তাই নয় এমনকি আমাদেরকে রাত্রের বেলা মাইনের হুমকি দেওয়া হয়েছে আমাদেরকে ফোন দিয়ে বলা হয় যদি কালকে আমাদের পিতামাতাদেরকে মাতাদেরকে দিয়ে হুমকি দেওয়া হয় যদি কালকে আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান তাহলে তার যদি হাত পা ভেঙে দেওয়া হয় তাহলে আমাদের কর্তৃপক্ষরা দায়ী নয় কিন্তু এখন দেখেন আমরা এখানে আসছি উপজেলা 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 নির্বাহী কমিশনার কাছে আসছি কিন্তু এখানেও তারা গোয়েন্দে পাঠাইছে যে গোয়েন্দের নাম হলো রুহুল আমিন রুহুল আমিন শুধু তাই না তিনি কি করে তিনি কালেক্টর করে বাজারে বাজারে টাকা তুলে টাকা তোলার পর ওই টাকা থেকে অর্ধেক টাকা তিনি সরাই বলেন অর্ধেক টাকা সরায় কিন্তু এর পর সে এখানে কেন গোয়েন্দে করে এটা আমাদের দাবি এটা আমাদের দাবি এখন আজকে আসরের নামাজের আগে আজকে আমরা আসরের নামাজের আগে আমরা আমাদের মাদ্রাসের ভিতরে প্রবেশ করতে চাই আমরা মাদ্রাসের ভিতরে প্রত্যেকটি ছাত্র আড়াই হাজার টাকা জন্য আমাদের সামনে হচ্ছে পরীক্ষা আগামী শনিবার থেকে আমাদের পরীক্ষা এই সময় আমাদেরকে কেন মাদ্রাসা একদম ক্যাম্পাস থেকে বের করে দিয়ে আমাদের সব মাদ্রাসা সমস্ত রুমে দরজা সমস্ত জায়গার ভিতরে তালা লাগিয়ে দিয়েছে মুতামিম সাহেব মুতামিম সাহেব এইখানে আরেকটা হলো সে যে মাদ্রাসার ভিতরে মুতামিম আবু হানিফা নুমান সাহেব সে যে মাদ্রাসার ভিতরে এই বন্ধের ঘোষণা করলো মাদ্রাসার ভিতরে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ জন শিক্ষক আছে কিন্তু একজন শিক্ষক এই ব্যাপারে অবগত না কিন্তু আমাদের দাবি হলো মাদ্রাসার ভিতরে সমস্ত শিক্ষক আসতে যায় ক্যারামের অনুমতিক্রমে মাদ্রাসা বন্ধ দেয়া হবে আমরা যে কালকে ঘন্টা করে গেলাম চাকরা করলাম কিন্তু এরপরে আমাদের কোনো বিষয় না জানে কিন্তু আমাদের কোনো বিষয় না জানে ইয়া সে তার সমকামিতার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি বিদায় সে মাদ্রাসাটা বন্ধ করে দেয় আমাদের দাবি এখন উনি ওনাকে আইনের শাস্তি দিয়ে নে আইনের শাস্তি দিয়ে এবং তাকে মাতৃসাথীকে সাথে আমরা নতুন প্রধান সৃষ্টি